আপুর কাছ থেকে
বাসায় গিয়ে দেখে শুনে আনতে পারবে। আমার পনেরো করে চাচ্ছি।
সব এবং প্রাইস সম্পূর্ণগুলো দেখাবো। তো আশা করি আপনার সবগুলো কি পার্সিয়ান?
পার্সিয়ান বিড়াল। জি, উত্তরা।
ভিউয়ার্স, আপনারা যদি আপনাদের বিড়াল, আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন মিরপুর এক নম্বর পাখিরহাটে অনেক সুন্দর সুন্দর বিড়ালগুলো দেখাবো আপনাদেরকে। একটা এক এক বিড়ালের মিউটেশন নাম কি এবং প্রাইস সম্পূর্ণগুলো দেখাবো। তো আশা করি ভিডিও দেখেন, ভিডিওটা দেখলে শুরু দেখলে আমরা বুঝতে পারবেন বিড়ালের নামগুলো কি। আপু, এই যে এই বিড়ালটার নাম কি? এটা সবগুলো কি পার্সিয়ান?
পার্সিয়ান বিড়াল। জি, সবগুলো পার্সিয়ান, ট্রিপল কোটের, আমার বাসায় পালিত।
এটা বয়স কতদিন?
হ্যাঁ, এটার হচ্ছে বয়স দুই মাস দশ দিন, আর এই পাঁচটার হচ্ছে বয়স দুই মাস পাঁচ দিন,
এটা বয়স দুই মাস, দুই মাস দশ দিন।
দশ দিন।
আর এই যে বাকিগুলো, এই যে বাকি,
আর বাকি পাঁচজন আছে, এই পাঁচটার হচ্ছে দুই মাস পাঁচ দিন।
ও এখানে একটা আছে,
হ্যাঁ, এখানে একটা আছে।
এগুলো বয়স কতদিন?
এগুলো পনেরো করে চাচ্ছি, পনেরো।
দুই মাস দশ দিন বা পনেরো দিন এরকম না?
হ্যাঁ, দুই মাস দশ দিন, পনেরো দিন এরকমই।
এই কি এই কালো এই কি একই ফ্যামিলি আর সাদাগুলো একই না আলাদা?
না, এই একজন হচ্ছে এক মায়ের, এটা রাশিয়ান ব্লু,
এটা হচ্ছে এক মায়ের ঘর, রাশিয়ান ব্লু।
রাশিয়ান ব্লু, হ্যাঁ একজনের, হ্যাঁ। আর পার্সিয়ানই রাশিয়ান ব্লু, আর এগুলো হচ্ছে পাঁচজন এক মায়ের।
এই পাঁচটা এক মায়ের, এখানে হচ্ছে চারটা, ওই একটা।
জি হ্যাঁ,
আসলে অনেক সুন্দর সুন্দর বিড়াল এই পাঁচটা বিড়াল। এই যে এখানে যে চারটা দেখছেন, আর এই যে একটা বিড়াল, এটা হচ্ছে একই মায়ের, আর এটা হচ্ছে একটা মায়ের ঘরে। আচ্ছা, প্রাইস কোনটা? এটা কত আছেন প্রাইস?
পনেরো করে চাচ্ছি, পনেরো। হ্যাঁ হ্যাঁ, সবগুলো সেম সেম প্রাইস, হ্যাঁ আস্কিং প্রাইস।
সবগুলো পনেরো করে চাওয়া। এগুলো কি আস্কিং প্রাইস? ভিউয়ার্স, আপনারা যদি বিড়ালগুলো সংগ্রহ করতে চান, আশা করি আপুর কাছ থেকে
বাসায় গিয়ে দেখে শুনে আনতে পারবে। আমার বাসার লোকেশন উত্তর এগারো নম্বর সেক্টর।
আপনার বাসায় যেয়ে কি লোকেশনে দেখে নিয়ে আসতে পারবেন না?
হ্যাঁ, দেখে দেখে শুনে আনতে পারবে, কোনো সমস্যা নেই।
আসলে অনেক সুন্দর সুন্দর বিড়াল। যদি আপনাদের যদি বিড়ালগুলো পছন্দ হয়ে থাকে তো আশা করি বিড়ালগুলো সংগ্রহ করতে পারেন।
সবগুলো বিড়ালের কোট ট্রিপল কোট, অনেক ভালো কোটের।
অনেক সুন্দর সুন্দর বিড়াল। যারা বিড়াল পছন্দ করে তারা তো অবশ্যই আসবে। বিড়াল বিড়াল প্রেমী আছে না? অনেক সুন্দর সুন্দর বিড়ালগুলো দেখতে পাচ্ছেন। তো আপনাদের যদি বিড়ালগুলো পছন্দ, আশা করি আপুর সাথে ফোনে কথা বলে বিড়ালগুলো সংগ্রহ করতে পারেন। অনেক সুন্দর বিড়াল দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর বিড়াল সম্পূর্ণ মানুষ ভক্ত হয়ে থাকে, এটা জানেন, বিড়াল মানুষ ভক্ত। আর এগুলো তো পাচ্ছেন বিড়াল, এগুলোর কথা বলতে হয় না, সম্পূর্ণ বিদেশি বিড়াল। তারপর আপনি মোবাইল নাম্বার এবং লোকেশনটা বলে দেন।
Zero one seven four seven zero five one triple six,
Location
zero zero one seven four seven zero five one triple six, location Uttara.
location তো উত্তরা না? যদি আপনাদের বিড়ালগুলো পছন্দ থাকে, আশা করি আপুর লোকেশনে গিয়ে লোকেশনে বিড়াল পছন্দ করে আপনি নিয়ে আসতে পারেন। আর যদি আপনাদের বিড়াল সম্বন্ধে কোনো কিছু জানার ইচ্ছা, আশা করি আপুর মোবাইল নাম্বারে যোগাযোগ করে কোনো ট্রিটমেন্ট থাকলে নিতে পারেন। যেহেতু আপুর কাছে অনেক বিড়াল আছে, সে ট্রিটমেন্টগুলো দিতে পারবে। তো ভালো থাকুন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা আপু, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।